শনিবার দুপুরে উদয়পুর ছনবন ভলিবল মাঠ সংলগ্ন বৈদ্যুতিক ট্রান্সফরমারে আগুন ধরে যায়। অগ্নিকাণ্ডের জেরে পুড়ে ছাই বৈদ্যুতিক তার থেকে শুরু করে ছোট বড় বিভিন্ন গাছপালা। অগ্নিকাণ্ড অনেকটা বেশি হওয়ার কারণে মুহূর্তের মধ্যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ছনবন এলাকার ব্যবসায়ীরা এই ঘটনা দেখতে পেয়ে মুহূর্তের মধ্যে অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয় অগ্নিকাণ্ডের বিষয়ে। অগ্নিকাণ্ডের জেরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় গোটা উদয়পুর শহরে। পরে দমকল বাহিনীর কর্মীরা এসে জল দিয়ে বিভিন্ন গাছে ধরে যাওয়া আগুনকে নিভিয়ে ফেলা হয়। এলাকাবাসীদের ধারণা, যেভাবে দুপুরের দিকে সূর্যের প্রখর রৌদ্র বেড়ে চলেছে, তার থেকে ট্রান্সমিটার গরম হয়ে সে তারের মধ্যে আগুন ধরে গিয়েছে। দীর্ঘ কুড়ি মিনিট পর্যন্ত এই অগ্নিকাণ্ড গোটা ট্রান্সমিটারের নিচে সমস্ত তার পুড়ে গিয়ে আগুনের ফুলকাগুলি মাটিতে এবং বিভিন্ন গাছে গিয়ে পড়তে শুরু করেছিল। যদি আর কিছুক্ষণ দেরি হতো তাহলে দুটি ট্রান্সমিটারে আগুন ধরে যেত বলে ধারণা করেন এলাকাবাসীরা। ভর দুপুরে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে উদয়পুর ছনবন এলাকা জুড়ে।
এটা গদাচমন্দিতে এটা সময়তে আমরা ফোন গেছিলো যে একটা এখানে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে। তারপরে আমরা যথারীতি আইয়া দেখছি এখানে একটা স্পার্কিং কইরা নিচের মধ্যে কিছু জাবলা আসলে এখানে আগুন লেগে গেছে। এরপরে আমরা ফায়ার সার্ভিস আসছে, এটা মানে নিবানো হয়েছে।
বর্তমানে কি অবস্থায় আছে এখন?
বর্তমানে এটা মানে কোনো ইয়ে নাই, এটা নিবা গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে এমন কোনো কিছু?
না, ক্ষয়ক্ষতি এমন কিছু হয়েছে না, কিছু ইলেকট্রিকের তার তুর নষ্ট হয়েছে আর কি।